হুম।
এটা অনেক ওয়াইডি, এটা পড়বে যে 600 টাকা। এগুলো পড়বে যে 150 টাকা করে। তারপর গামবুট আছে, হ্যাঁ গামবুট, হ্যাঁ গামবুট আছে জোড়া 600 টাকা।
গামবুট কেউ যদি খামারে কাজ করার জন্য ব্যবহার করতে পারবো।
এখানে সেফটি শু আছে, হ্যাঁ এটা পড়বে যে 600 টাকা, এটা পড়বে যে 500 টাকা।
সেফটি শো।
হ্যান্ড সাবান এটা পড়বে যে 300 টাকা।
হুম।
এটা জিমের ইয়ে আছে, এটা পড়বে যে 600 টাকা।
হুম, ব্যায়াম করার জন্য।
এখন ক্লিনার একবারে সম্পূর্ণ আছে, সব কিছু আছে, পাইপ টাইপ সব কিছু আছে।
হুম।
3500।
কয় লিটার কইতে পারেন?
এটা লেখা আছে কয় লিটার,
আচ্ছা, 25 লিটার।
25 লিটার হবে। মনিটর আছে 24 ইঞ্চি মনে হয়, এটা পড়বে যে 3000 টাকা।
মনিটর।
এখানে একটা সফটওয়্যার আছে 600 টাকা। এগুলো সিসি ক্যামেরা, এগুলো পড়বে যে 700 টাকা, এগুলো পড়বে যে 500 টাকা।
হুম। কিসের ভাইয়া? ফার্নিচারের।
ফার্নিচারের এটা পড়বে যে 60 টাকা আছে।
হুম। রাউটার
তারপর এটা পড়বে যে 500 টাকা, অনুশো নিলে 700 টাকা।
500 টাকা।
সারপ্লাস এগুলো পড়বে যে 1200 টাকা, যেটা নেবেন 1200 টাকা। পড়বে যে 300 টাকা।
জাহাজের কম্বল না এগুলো?
হ্যাঁ এগুলো একজন নিয়ে পড়বে যে 550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওষুধ কীটনাশক প্রয়োগ করার জন্য যে মেশিন লাগে।
আর ইয়ে হ্যাঁ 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 এটা পড়বে যে 600 টাকা, 500 টাকা ধরবে। এটা পড়বে যে বাইনাকুলার। গাছগুলো ক্রিসমাসের, এগুলো আমি মিলিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো 3000 টাকা পড়বে। এটা হলো ডাস্টবিন সিস্টেম বেলসা, এটা পড়বে যে 200 টাকা।
হুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা সোনারগাঁও পেট্রোল পাম্পের উত্তর পাশে। দর্শক, মেসেজ অনুরাগী এন্টারপ্রাইজে যে ধরনের পণ্য বিক্রি করা হয় তা হলো ইলেকট্রনিক্স আইটেম ও অন্যান্য সামগ্রী। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম শিমুল ভাই, ভালো আছেন? তো কি অবস্থা আপনার?
বোর্ড আছে, হোয়াইট বোর্ড, একটা হোয়াইট বোর্ড আছে বড়, এটা অনেক ওয়াইডি, এটা পড়বে যে 600 টাকা।
হুম। 600 টাকা।
অ্যালুমিনিয়ামের বাঁধানো, অ্যালুমিনিয়াম।
আচ্ছা, ফ্রেমটা অ্যালুমিনিয়াম,
তারপর হ্যাঁ এগুলো পড়বে যে 150 টাকা করে, এটা পড়বে 300 টাকা, এগুলো 150 টাকা।
এগুলো 150 টাকা। আচ্ছা, ফ্লোর পরিষ্কার করার জন্য।
হ্যাঁ তারপরে এগুলো এটা পড়বে যে 300 টাকা।
টুল বক্স। হুম।
লক টক সব সুন্দর আছে।
হুম। ওয়াশ করে নিয়ে ব্যবহার করতে পারবেন।
তারপর গামবুট আছে, হ্যাঁ গামবুট, হ্যাঁ গামবুট আছে জোড়া 600 টাকা, 500 টাকা রাখা যাবে।
গামবুট কেউ যদি খামারে কাজ করার জন্য ব্যবহার করতে পারবো। হুম। আচ্ছা,
তারপরে এখানে একটা ইয়ে আছে, আবার পানি দিলে নরম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, পানি শোষণ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, পানি দিলে নরম হয়ে যাবে, একদম তুলে নরম হয়ে যাবে। তুলে নরম হয়ে গেলে হ্যাঁ সিবি, এটা সিবি ইয়া করা যাবে।
কম সিস্টেম। আচ্ছা, আবার এই পানিটা পড়ে যাবে।
হ্যাঁ, এটা 200 টাকা। এটা দুটো আছে,
আচ্ছা।
দুটো আছে। তারপরে এখানে একটা ইয়ে আছে, বালতি নাই, ওই জোকগুলো সিপের জন্য।
হুম।
এটা পড়বে যে 500 টাকা। অনেকের বালতি আছে, এটা নাই, এটা 500 টাকা।
আচ্ছা,
তারপরে এখানে দুটো ইয়ে আছে
এগুলো কি বেসিনের মিশনে দেয়?
বেসিং এর, স্টিলের বেসিং যাদের আছে স্টিলের বেসিং এ লাগায়।
হুম। কালার মিসিং করিয়া
হ্যাঁ, এই দুইটা পড়বে যে, একটা পড়বে যে 250 টাকা করে, 500 টাকা, দুইটা 500 টাকা।
দুইটা 500 টাকা। হুম
তারপরে এখানে অনেক রকমের ক্লিনার আছে, এগুলো যে যেভাবে কিনে ওইভাবে।
হুম। এগুলো কি ভাইয়া জাহাজের?
এটা হচ্ছে গ্লাস ক্লিনার, সব জাহাজের।
কোথা থেকে আনছেন আপনার? গ্লাস ক্লিনার জাহাজ থেকে আনছেন না?
হ্যাঁ, সব জাহাজের মাল, এগুলো সব জাহাজের।
হুম। আচ্ছা,
এখানে সেফটি শু আছে, হ্যাঁ, এটা পড়বে যে 600 টাকা, এটা পড়বে যে 500 টাকা।
সেফটি শো। আচ্ছা আচ্ছা।
এগুলো একবারে সেকেন্ড হ্যান্ড। এগুলো ক্লিনার। এখানে অনেকগুলো ইয়ে আছে, হ্যান্ড গ্লাভস, এগুলো পড়বে যে হ্যাঁ রাবার, এগুলো পড়বে যে জোড়া 80 টাকা করে।
হ্যান্ড গ্লোভস রাবারের জোড়া 80 টাকা। হুম
তারপরে এখানে আছে একটা হ্যান্ড সাবান, এটা পড়বে যে 300 টাকা, হ্যান্ড সাবান
হুম। হ্যান্ড ওয়াশ, সাবান ডাইরেক্ট লিকুইড সাবান।
ডাইরেক্ট সাবান।
দাম কত বললেন?
তারপরে 300 টাকা।
300 টাকা। হুম
এখানে একটা জিমের ইয়ে আছে, এটা পড়বে যে 600 টাকা জিএমের।
হুম। ব্যায়াম করার জন্য দাম 600 টাকা।
আমি জাহাজ থেকে যেরকম নামাইছি ওরকম কিনে আনছি। এটা পড়বে যে 2500 টাকা রাখবো, 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা।
এটা চালু,
হুম।
এটা পড়বে যে 3500 টাকা।
এটা কি Vacuum cleaner?
Vacuum cleaner একবারে সম্পূর্ণ আছে, সব কিছু আছে, পাইপ টাইপ সব কিছু আছে।
হুম।
3500।
কয় লিটার কইতে পারেন?
এটা লেখা আছে কয় লিটার,
আচ্ছা, 25 লিটার।
25 লিটার হবে এরকম।
হুম। দাম কত দিচ্ছেন?
3500 টাকা, মাত্র 3500।
3500 টাকা। আচ্ছা।
তারপরে এখানে একটা ইয়ে আছে, মনিটর আছে, 24 ইঞ্চি মনে হয়, এটা পড়বে যে 3000 টাকা।
মনিটর 3000 টাকা।
তারপরে ওইখানে একটা ইয়ে আছে কফি মেকার, এটা পড়বে যে 1700 টাকা।
কফি মেকার 1700 টাকা।
হ্যাঁ, 1700 টাকা।
আচ্ছা,
আর 100 টাকা কম, 1600 টাকা,
1600 টাকা।
1600 টাকা। তারপরে এগুলো হচ্ছে ফ্লোর ক্লিনার, এগুলো পড়বে যে 300 টাকা করে।
হুম, 300 টাকা। হুম,
তারপর এটা হচ্ছে যে শ্যাম্পু, এগুলো পড়বে যে 200 টাকা।
ফুল আছে?
এতটুকু আছে।
কি শ্যাম্পু করতে পারেন চুলে দেওয়ার জন্য?
হ্যাঁ, তারপরে এগুলো পড়বে যে বাথরুমের স্যান্টও আছে এবং জিনিসও গাঢ় ওয়াশ করে যে, এটা পড়বে যে 150 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হারপিকের মতো নাকি?
আর হারপিকের মতো, কিন্তু এটা স্যান্ট ভালো।
আচ্ছা,
এখানে একটা সফটওয়্যার আছে 600 টাকা।
হুম, এটা কি কাপড় দেওয়ার জন্য?
সফটওয়্যার 600 টাকা। হ্যাঁ, 27 সাল তো লাগিয়ে আছে।
27 সাল পর্যন্ত ডেট।
27 সাল তো লাগিয়ে আছে।
হুম
এগুলো 200 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে এগুলো সিসি ক্যামেরা, এগুলো পড়বে যে 700 টাকা, এগুলো পড়বে যে 500 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কি রাউটার সিস্টেম?
আমার থেকে 3 পিসই আছে। হ্যাঁ, ওটা রাখো।
হুম
তারপরে এখানে একটা জুস মেশিন আছে, জুসার, এটা পড়বে যে 1000 টাকা।
হুম, 1000 টাকা।
এটা গ্লাস ক্লিনার, এগুলো পড়বে যে 100 টাকা করে।
হ্যাঁ, 100 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ফার্নিচার ক্লিনার,
কিসের ভাইয়া? ফার্নিচারের?
ফার্নিচারের, এটা পড়বে যে 60 টাকা।
হুম, মানে ফার্নিচারে দিলে পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ, ফার্নিচার 60 টাকা। তারপরে এখানে একটা ইয়ে আছে পাউডার, এটা পড়বে যে 500 টাকা।
রাউটার 500 টাকা।
অনুষ নিলে 700 টাকা।
আচ্ছা আচ্ছা, অন্যগুলো ভালো, এগুলো ভালো।
এটা আমি জানি না, এগুলো আমি গ্যারান্টি দিই না, এগুলো আমি ব্যবহার করি না, ব্যাংক থেকে যেভাবে পাই ওগুলো আমি।
আচ্ছা, হুম হুম,
এখানে একটা ওই ওয়ার্লিং এর আছে, এটা পড়বে যে চালু আছে, এটা পড়বে যে 700 টাকা।
হটগান। হুম, কাতান সহ হটগান। হুম, 700 টাকা। মোবাইল সার্ভিসিং করার জন্য লাগে।
হ্যাঁ, তারপরে এখানে অনেকগুলো পাউডার আছে, এগুলো পড়বে যে 50 টাকা করে, এগুলো পড়বে যে 100 টাকা করে।
হুম হুম,
এগুলো হচ্ছে আপনার বিলিস,
জিনিস মানে কি কাজে ব্যবহার হয়?
কাপড়ের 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 বিলিস।
কাপড়ের জন্য।
তারপরে এগুলো আছে, এগুলো আছে থালা বাসন ধোয়ার, এগুলো পড়বে যে 150 টাকা।
তারপর হুম,
ইয়া না, 180 টাকা, এটা পড়বে যে 150 টাকা।
150 টাকা। আচ্ছা, এগুলো থালা বাসন নয়, বিমের মতন।
এটা 180। এটা Vim liquid, Vim liquid, Vim liquid 180, এটা পড়বে যে 180।
হুম, ওই টাইপের, ওই টাইপের আর কি। হুম, Vim liquid. আচ্ছা, তারপর
তারপরে চার্জার ফ্যান, এগুলো চার্জার ফ্যান, এগুলো পড়বে যে, হ্যাঁ এগুলো অনেক আছে আমার কাছে।
হুম, চার্জার ফ্যান। হুম, 16 ইঞ্চি, 1700 টাকা।
ব্যাটারি ছাড়া, ব্যাটারি লাগা দিলে পড়বে যে 2200 টাকা।
চলবে।
ব্যাটারি লাগা দেওয়া যাবে 2200 টাকা করে। এগুলো সারপ্লাস, এগুলো পড়বে যে 1200 টাকা, যেটা নেবেন 1200 টাকা।
এগুলো ভালো আছে ভাইয়া।
ভালো আছে, চেক করে দেবো।
আচ্ছা,
তারপরে এখানে শীতের 150 টাকা রাখবো।
মিলিটারি ক্যাপ 150।
এগুলো অনেকগুলো আছে, 150 টাকা শীতের জন্য ব্যবহার করে হেলমেট।
কিছু কম্বল দেখা যায়,
হ্যাঁ, এগুলো পড়বে যে 300 টাকা।
জাহাজের কম্বল না?
হ্যাঁ, এগুলো একজন নিয়ে 300 টাকা, যেটা নিবে সবগুলো 300 পিস, যেটা নেবেন 300 টাকা পিস।
এগুলো বিছানা নিচনে বিছিয়া মানে 300 টাকা করে পিস।
তারপরে এগুলো প্লাস, এগুলো পড়বে যে 550 টাকা।
আচ্ছা,
আর এটা পড়বে যে 700 টাকা। তারপরে এখানে একটা ব্লান্ডার আছে, এটা পড়বে যে 1000 টাকা,
এটা কত পড়বো?
1000। আর এটা 700।
1000।
তারপরে এখানে একটা চশমা আছে, এটা পড়বে যে 300 টাকা, 120 টাকা করে,
আসেন, এগুলো কি কাজে ব্যবহার করা হয়
120 টাকা। এগুলো অনেক কাজে লাগায়, এগুলো হেভি ট্যাপ,
ট্যাপগুলো ভাইয়া? বিভিন্ন এরো মার্ক দেওয়ার জন্য না?
120 টাকা। হ্যাঁ, অনেকগুলো ট্যাপ আছে, মাত্র 120 টাকা। যেগুলো নেবেন এগুলো পড়বে যে 150 টাকা।
এগুলো 150 টাকা করে।
এগুলো খামারে অনেক সময় 150 টাকা।
কয় টাকা ভাইয়া এটা? 150 টাকা পিস।
এখানে একটা সিপ আছে, এটা পড়বে যে 600 টাকা।
হ্যাঁ, যাতে শুধু অনলি সিপটা লাগে।
যে খুব এক গাড়ি যে পিতলের,
হ্যাঁ,
এটা পড়বে যে 600 টাকা,
আচ্ছা আচ্ছা।
600 টাকা।
এটা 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 কি ভাইয়া?
তারপরে এখানে একটা ইয়ে আছে স্প্রে, ওই 20 ইয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে যে 600 টাকা, 500 টাকা ধরবো।
আচ্ছা আচ্ছা, ওষুধ কীটনাশক প্রয়োগ করার জন্য যে মেশিন লাগে 500 টাকা কৃষক ভাইদের জন্য।
লাইটও ভালো, ফ্যানও চলে, লাইট চার্জ, হ্যাঁ হ্যাঁ, চার্জার ফ্যান।
চার্জার লাইট এবং ফ্যান একসাথে।
এটা পড়বে যে 1200 টাকা, এটা 1000 টাকা,
1200 টাকা। এটা পড়বে 1000 টাকা।
1000 টাকা।
এমনি এটা কি ভালো আছে ভাইয়া?
ভালো আছে, অন্যটা ভালো।
আচ্ছা, ওইটা কি
এটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান আর কি, ওই এটা পড়বে যে সিলিং অ্যাডজাস্ট ফ্যান, এটা পড়বে যে 700 টাকা।
অ্যাডজাস্ট ফ্যান? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, সিলিং অ্যাডজাস্ট ফ্যান। আচ্ছা।
এখানে দুই জোড়া আছে, এই টেবিল টেনিস নেট আর কি, এগুলো পড়বে যে জোড়া 500 টাকা করে।
আচ্ছা আচ্ছা, জোড়া 500 টাকা।
হ্যাঁ, জোড়া 500 টাকা।
সাথে ব্যাট আছে নাকি?
ব্যাট আছে দুইটা দুইটা,
ব্যাটগুলো দেখি।
দুইটা দুইটা নেট, ব্যাট সহ, ব্যাট সহ করলে নিবে যে বল সহ দেবো 700 টাকা, মানে নেট সহ বল সহ।
আচ্ছা, এই ব্যাট শ। আচ্ছা, 700 টাকা, মানে এক জোড়া।
হ্যাঁ
ঠিক আছে, যা থাকে A to Z set.
হ্যাঁ, এক জোড়া 700 টাকা। এটা পড়বে যে বাইনাকুলার একদম পরিষ্কার, এটা পড়বে যে 2000 টাকা, 200 টাকা।
2000 টাকা। এটা পাইপ ফিটিং করিয়ে তারপর থেকে বিভিন্ন জায়গায় নিতে পারবো।
হ্যাঁ, এখানে হাওয়া
ওই বারবিকিউর ক্ষেত্রেও করা যাবে।
এবার 200 টাকা।
200 টাকা।
এগুলো 100 টাকা করে।
শব্দ যেহেতু না আসে তার জন্য দেয় 100 টাকা করে পিস।
হ্যাঁ, এগুলো 100 টাকা করে। হ্যাঁ, অনেকগুলো আছে, অনেকগুলো গাছগুলো ক্রিসমাসের, এগুলো আমি মিলিয়ে দিতে পারবো।
হুম হ্যাঁ হ্যাঁ।
এগুলো 3000 টাকা পড়বে।
আচ্ছা, কেউ যদি অ্যাকোরিয়াম তৈরি করে তাহলে ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, 3000 টাকা পড়বে।
হুম
সব ওটা আছে।
আচ্ছা, ঠিক আছে।
এটা হলো ডাস্টবিন সিস্টেম বেলসা, এটা পড়বে যে 200 টাকা।
হুম 200 টাকা। হুম
ওয়াইল আর কি। এগুলো পড়বে যে আপনার সবগুলো নিলে পড়বে যে 3000 টাকা। আর এক পিস নিলে এখানে 4 পিস আছে, এক পিস 1000 টাকা করে।
হুম হুম এগুলো মানে জাহাজের রশি না?
বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, হেভি। এগুলো ওয়াইল ভিতরে ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টানলো মানে সহজে ছিটতো না,
না না, তার আছে ভিতরে, ওয়াইলের তার আর কি, ওয়াইল ওয়াইলের, হ্যাঁ ভিতরে ওয়াইল আছে।
পানিতে মনে হয় নষ্ট হয় না। ওয়্যার আছে বিশাল ভিতরে। আচ্ছা আচ্ছা।